দেবাদিদেব মহাদেবের নামে শুরু করছি। দেবাদিদেব মহাদেবের তৃতীয় চক্ষুই নাকি সমস্ত সৃষ্টি ধ্বংসের জন্য দায়ী, এমনটাই বর্ণিত আছে হিন্দু পুরাণে। প্রাচীন বিশ্বাস অনুসারে যখন সৃষ্টি ধ্বংস হয় তখন মহাদেব তার তৃতীয় চক্ষু ব্যবহার করেছিলেন। আর এই সমগ্র সৃষ্টি ধ্বংস হওয়ার সময়ে তৃতীয় চক্ষু উন্মীলিত হয় মহাদেবের। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব মহাদেবের তৃতীয় চক্ষু এবং রুদ্রদেবের শক্তির মূল উৎস সম্পর্কে। হিন্দু ধর্মের অনেক তত্ত্ব, পৌরাণিক উপাখ্যানের মধ্যে সত্য ও সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরাণ কাহিনী অনুসারে একদিন এক মহাযজ্ঞের আয়োজন করেন সতীর পিতা ব্রহ্ম প্রজাপতি দক্ষ। সেখানে আমন্ত্রিত হন সতীসহ ভোলানাথ। আর সেখানেই সতীর সামনে তীব্র অপমানিত হন মহাদেব, যা সহ্য করতে না পেরে আত্মত্যাগ করেন সতী। আর এই দেখে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েন ভোলানাথ। তারপর তিনি গভীর তপস্যা করতে চলে যান বনে। তবে সেই সময় পুনর্জন্ম হয় সতীর, কিন্তু ধ্যান ভঙ্গ করেননি মহাদেব। তিনি এতটাই ধ্যানমগ্ন ছিলেন যে জগতের কোনো কিছুতেই তার আগ্রহ ছিল না। তবে অপরদিকে দেবতারা মহাদেবের ধ্যান ভঙ্গ করতে চেয়েছিলেন। তারা চেয়েছিলেন ভোলানাথ এবং সতীর মিলন, কিন্তু কোনো কিছুতেই মহাদেবের ধ্যান ভঙ্গ করতে পারছিলেন না। আর তখনই কামদেবের মাধ্যমে মহাদেবের ধ্যান ভঙ্গ করেন। মহাদেবের ধ্যান ভঙ্গ করার জন্য লোভ লালসার দেবতা কামদেব নানা পন্থা অবলম্বন করেন, কিন্তু সব চেষ্টাই বিফলে যাচ্ছিল। তবে একদিন কামদেব ঠিক করেন তিনি শিবের হৃদয়ে পুষ্পবাণ চালাবেন। সেই উদ্দেশ্য নিয়ে একদিন আম গাছের আড়াল থেকে ধ্যানমগ্ন শিবের হৃদয়ে পুষ্পবাণ মারেন কামদেব। আর সেই সময় ধ্যান ভঙ্গ হয় মহাদেবের। শুধু ধ্যান ভঙ্গ নয়, সেই সময় সৃষ্টি হয় ত্রিনয়ন। ক্রুব্ধ অবস্থায় সেই ত্রিনয়ন খুলেই কামদেবকে ছাই করেন মহাদেব। অপর একটি পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, একদিন দেবী পার্বতী হঠাৎ করে ধ্যানমগ্ন শিবের দুই হাত দিয়ে দুই চোখ চাপা দিয়ে দেন, আর তৎক্ষণাৎ অন্ধকার কালো মেঘে ঢেকে যায় পৃথিবী। আর এই পৃথিবীর অন্ধকারময়তা কাটানোর জন্যই নাকি মহাদেবের তৃতীয় চোখের সৃষ্টি হয়। তার তৃতীয় নয়নের মাধ্যমে পৃথিবী আলোকময় হয়ে ওঠে। এই দেখে মহাদেবের দুই চোখ থেকে হাত সরিয়ে নেন পার্বতী। আর সেখান থেকেই বোঝা যায় মহাদেবের একটি চোখ যেমন সূর্য সমান, তেমনই একটি চন্দ্র। তবে মহাদেবের এই ত্রিনয়নে কি রয়েছে জানেন?
মহাদেবের এই তৃতীয় চক্ষু হল শক্তির প্রতীক, যে চোখ থেকে জগতের কোনো কার্যকলাপ ফাঁক যায় না। মহাদেবের এই তৃতীয় নয়নের মাধ্যমে গোটা দুনিয়ার অতীত, বর্তমান, ভবিষ্যতের ছবি পরিলক্ষিত হয়। তার এই ত্রিনয়নের মাধ্যমে গোটা বিশ্বের সব কিছু পর্যবেক্ষিত হয়। মহাদেবের এই দিব্য দৃষ্টিকে জ্ঞানচক্ষুও বলা হয়। মহেশ্বরের এই চোখ অত্যন্ত শক্তিশালী। জানা যায় এই চোখ যদি মহেশ্বর খোলেন তাহলে জগৎ ধ্বংস হয়ে যেতে পারে। অর্থাৎ মহাদেবের এই ত্রিনয়নে যে শক্তি রয়েছে তা কোনো স্বাভাবিক চোখে নেই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সত্যম শিবম সুন্দরম।